এক পেড় মা কে নাম টু পয়েন্ট ও কর্মসূচি অনুসারে রাজ্য জুড়ে একযোগে বৃক্ষরোপণ অভিযান শুরু হল বুধবার থেকে। এই কর্মসূচি উপলক্ষে বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে রাজধানী মহারানী তুলসীবতী উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে এক বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের সচিব রাভাল হেমেন্দ্র কুমার, বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা, মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রিন্সিপাল সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বিদ্যালয় চত্বরে বৃক্ষরোপণ করেন মুখ্যমন্ত্রী। অন্যান্য ছাত্রীদের বৃক্ষরোপণ পদ্ধতিও ঘুরে দেখেন তিনি। পরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, একটি পরিপূর্ণ গাছ গড়ে দুশো ষাট পাউন্ড করে অক্সিজেন সরবরাহ করে, আটচল্লিশ পাউন্ড কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষণ করে। অক্সিজেন মানুষের জন্য প্রয়োজন আর কার্বন ডাই অক্সাইড উদ্ভিদের জন্য প্রয়োজন। তাই গাছ এবং মানুষ একে অপরকে ছাড়া বাঁচতে পারবে না। তিনি আরো বলেন, যতক্ষণ গাছ থাকবে ততক্ষণ আমাদের জীবন বেঁচে থাকবে, বেঁচে থাকবে আমাদের সভ্যতাও। তিনি আরো বলেন, আমরা প্রতি বছর বৃক্ষরোপণ উৎসব পালন করি, কিন্তু মায়ের নামে একটি গাছ এ ভাবনা একমাত্র প্রধানমন্ত্রীর মস্তিষ্ক থেকেই আসতে পারে। তিনি বলেন, পরিবেশ দূষণ সংক্রান্ত ঝুঁকি কমাতে বৃক্ষরোপণ একটি অপরিহার্য, এই কথাটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের বুঝিয়ে দিয়েছেন।
কিন্তু এখনও দেখা যায় বহু জায়গায় ডিফরেস্টেশনের জন্য অনেক বনদস্যুরা আছে, ভালো লোক যেমন আছে আবার বনদস্যুরাও আছে। বহু জায়গায় খবর আসে যে গাছ কেটে দিচ্ছে। তো এর জন্য আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট এবং আমাদের ত্রিপুরা সরকার হোম ডিপার্টমেন্ট থেকে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং এতে করে আমাদের প্রকৃতি, বন, জীবন ও সভ্যতা একে আরেক আরেকটার সাথে কিন্তু সম্পর্ক। গাছ ও বনের প্রয়োজনীয়তা এটা কিন্তু একটা চিরন্তন সত্য। আমরা মাঝে মাঝে এটা ভুলে যাই। বন মহোৎসব আমরা জুলাই মাসে আমরা পালন করি, আগে লাগানো হতো, কিন্তু এইরকম এক পেড় মা কে নাম এই ধরনের একমাত্র এই যে থট প্রসেস একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীজির মস্তিষ্ক থেকে আসতে পারে। আমরা বন মহোৎসব আমরাও করতাম ছোটবেলার থেকে, ভাবলাম একবার করে নিলাম, কিন্তু তার যে ইম্পর্টেন্স উনি আমাদের বুঝিয়ে দিয়েছেন। আমাদের পরিবেশকে যদি রক্ষা করতে হয় এবং ঝুঁকি যদি কমাতে হয়, বৃক্ষরোপণ একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সে তা আমাদের মনে রাখতে হবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিক্ষা দপ্তরের সচিব রাভাল হেমেন্দ্র কুমার। তিনিও বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উপস্থিত ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেন। Bureau report, R E news.